আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো Shapoorji Pallonji নিয়ে। Shapoorji Pallonji বেশ ভালো কোম্পানি, বেশ রেপুটেড কোম্পানি সৌদি আরবের জন্য। এটা বেশ ভালো একটা কোম্পানি, এটা আপনারা সবাই চেনেন। Shapoorji Pallonji আপনারা সবাই যেতে চান। এটা আমাদের দুইটা রাউন্ডে ডেলিগেট হবে, ডেলিগেট হবে এগারো বারো তেরো তারিখে ফার্স্ট রাউন্ডে ডেলিগেট হবে, সেকেন্ড রাউন্ডে ষোলো সতেরো তারিখে একটা ডেলিগেট হবে। মেহরবানি করে সম্পূর্ণ ভিডিও দেখবেন যে কী কী ট্রেডে লোক নিচ্ছে। যদি আপনার ট্রেডে লোক থাকে সরাসরি অফিসে আসবেন, অফিসে আসলে আসলে আমি ডেলিগেট করাই দেবো। ফার্স্ট রাউন্ডে মূলত এখানে লেবার নিবে, লেবারের বয়স অবশ্যই থার্টি ফাইভ বা থার্টি সিক্সের ভিতরে হতে হবে, এর বেশি বয়স হলে হবে না। লেবার বেসিক হবে নয়শো, সাথে ফুড পাবেন তিনশো। আর ম্যাশন নেবে ব্লক এবং প্লাস্টার, ব্লক প্লাস্টার, ব্লক এবং প্লাস্টার ম্যাশন এবং টাইলস ম্যাশন, অর্থাৎ সব রকম ম্যাশন এখানে নেবে। এটা বেসিক হবে এক হাজার থেকে এগারোশো বা বারোশো। মূলত ডেলিগেট নির্ধারণ করবে আপনার স্যালারি কত আসবে। এটাও এখান থেকে ফুড পাবেন তিনশো। আর এর বাইরে আপনার পেইন্টার, স্টিল ফিক্সার, স্কাফোল্ডার নিবে, পেইন্টার, স্টিল ফিক্সার, স্কাফোল্ডার হিসেবে আপনি যেতে পারবেন। এগুলোরও বেসিক এক হাজার বারোশোর ভিতরে বেসিক থাকবে, সাথে ফুড পাবেন তিনশো। আর এর বাইরে আপনার এখানে ফোরম্যান নিবে, টাইলস এবং পেইন্টার ফোরম্যান নেওয়া হবে। এটা আসলে স্যালারিটা হবে আলোচনা সাপেক্ষে, স্যালারি আলোচনা সাপেক্ষে স্যালারি হবে। আর এখানে বেসিক ডিউটি হবে আট ঘন্টা, সাথে অবশ্যই ওটি থাকবে। কোম্পানি থেকে থাকা, ইকামা, ট্রান্সপোর্ট এভরিথিং কোম্পানি থেকে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এখানে মেইনলি লেবারের ক্ষেত্রে বয়স থার্টি ফাইভের ভিতরে হইতে হইতে হবে। আর যদি টেকনিশিয়ান হন বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত নিতে পারে, এর বেশি না, বিয়াল্লিশ বা তেতাল্লিশ পর্যন্ত টেকনিশিয়ান হিসেবে আপনি যেতে পারবেন। বিদেশ ফেরত হলে সর্বোচ্চ ফোরটি ফাইভ
পারে, not sure, forty five পর্যন্ত আপনার নিতে পারে। তো প্রিয় দর্শক, সেকেন্ড
ইন্টারভিউর জন্য আমি যাচ্ছি। সেকেন্ড রাউন্ডে মূলত ষোলো সতেরো থেকে ষোলো এবং সতেরো ডেলিগেট হবে। এখানেও হেল্পার নিবে, আমি তো স্যালারিগুলো আগে বলে দিয়েছি, হেল্পার আছে, ইলেকট্রিশিয়ান নেবে। এখানে কিন্তু সেকেন্ড রাউন্ডে যে ইন্টারভিউটা হবে এখানে ইলেকট্রিশিয়ান আছে, প্লাম্বার নেবে, স্টিল ফিক্সার, টাইলস মেশন এবং স্কাফোল্ডার। অর্থাৎ ষোলো সতেরো তারিখে যে ডেলিগেট হবে এটা হেল্পার হিসেবে আপনি এখানে যেতে পারবেন। Electrician, plumber, steel fixer, tiles mason এবং স্কাফোল্ডার। স্যালারিটা তো আগে বলে দিয়েছি কি পরিমাণ আপনার স্যালারি পাবেন। আর এখানে এর বাইরে চার্জ হ্যান্ড নেবে, চার্জ হ্যান্ডের আপনার মূলত প্লাম্বার, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল এই তিন ট্রেডের চার্জ হ্যান্ড নেবে। এই তিন ট্রেডে অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান নেবে। অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান মূলত মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং প্লাম্বার এই তিন ট্রেডে আপনার অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান নেবে। এর বাইরে ফোরম্যান নেবে, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং প্লাম্বার এই তিন ট্রেডে আসলে মূলত চার্জ হ্যান্ড নেবে, অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান নেবে, ফোরম্যান নেবে এবং সিনিয়র ফোরম্যান নেবে।
তিনটা ট্রেডে, সেটা হলো প্লাম্বার, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, এই তিনটা ট্রেডের জন্য এগুলোর বেসিক স্যালারি খুব ভালো। স্যালারি নিয়ে আসলে কোনো কনফিউশন নাই, খুব ভালো স্যালারি আসবে যদি যেতে পারেন। যদি যেতে পারেন তবে এখানে চার্জ হ্যান্ড, ফোরম্যানে যদি আপনি যেতে চান অবশ্যই আসলে বিদেশ ফেরত হইতে হবে। লোকাল অভিজ্ঞতা দিয়ে ভেরি টাফ, চেষ্টা করতে পারেন বাট টিকার চান্সটা খুব কম। যদি বিদেশ ফেরত হন, বিশেষ করে যারা চার্জ হ্যান্ডে যাবেন বা ফোরম্যানে যাবেন, এগুলোর জন্য বিদেশ ফেরত ম্যান্ডেটরি হইলে, ম্যান্ডেটরি না বাট হইলে ভালো। আর যারা ট্রেডে যাবেন লোকাল অভিজ্ঞতা দিয়ে যেতে পারবেন, বিদেশ ফেরত দরকার নাই। অর্থাৎ যারা electrician, plumber, steel fixer, tiles mason, scaffolder যেতে চান আপনারা লোকাল অভিজ্ঞতা দিয়ে যেতে পারবেন। হেল্পার যেতে যেতে চান হেল্পারে আপনি যেতে পারবেন, অবশ্যই বয়স থার্টি ফাইভ বা থার্টি সিক্সের ভিতরে হইতে হবে। তো প্রিয় দর্শক, আমি তো সব কিছু বলে দিলাম। মেহরবানি করে আপনার সরাসরি অফিসে আসবেন, অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমি আপনাদের ডেলিগেট করে ইনশাল্লাহ ভালো কোম্পানিতে পাঠাবো। এটা আমি এই প্রতি প্রতি ভিডিওতে বলি যে আপনি যেথায় যান ভালো থাকবেন, অবশ্যই ডেলিগেট দিয়ে যেতে হবে। উইদাউট ডেলিগেট আমরা আসলে কাউকে কোথাও পাঠাচ্ছি না বা পাঠাতে পারবো না। অবশ্যই আপনাকে ডেলিগেট করে আপনাকে যেতে হবে, অবশ্যই সেই ধৈর্য থাকতে হবে, সময়টুকু আপনার দিতে হবে। সেটা যদি পারেন ইনশাল্লাহ আসেন, অফিসে আসেন, আমাদের ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। আপনার অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমি আপনাদের ডেলিগেট করাই দেবো। সর্বশেষ বলবো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আসলে, কারণ এখন যে ইন্টারভিউর কথা বললাম সেটা হয়তো আপনার ম্যাচ না করতে পারে, পরবর্তীতে আমি আমার প্রতিদিনই ভিডিও আসে, একদিন দুদিন পরেই বা প্রতিদিন আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি আমাদের যে কাজগুলো থাকে। সেক্ষেত্রে আমি বলবো আপনার যে কোনো কাজ অভিজ্ঞতা থাকে আপনি সরাসরি অফিসে আসেন, আমরা ইনশাল্লাহ পাসপোর্ট সাবমিট করলে ডেলিগেট করে ভালো কোম্পানিতে পাঠাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।